আজকে একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টা হলো, আমরা ফেসবুকে অনেক সময় শুনি এরকম যে সবসময় আমাদেরকে অরিজিনাল নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। তো এই নিজস্ব কন্টেন্ট নিয়ে তো আমরা কাজ করি, কিন্তু অনেক সময় আমাদেরকে কেউ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো ভিডিও পাঠায়, সেই ভিডিও ফেসবুকে পোস্ট করা যাবে কি না, তো এই বিষয়টা নিয়ে আজকের পুরো মূল বিষয়। এখন আমরা দেখব যে আমাদেরকে কেউ হয়তো একটা ভিডিও হোয়াটসঅ্যাপে দিল, আর সেই ভিডিওটা আমরা ফেসবুকে আপলোড দিলাম। এখন এখানে সমস্যার কিছু নেই, কিন্তু সমস্যা হচ্ছে একটা, সেটা হলো যখন আমাদেরকে কেউ একটা ভিডিও হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাবে, তখন সেই ভিডিওটা যেহেতু হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে, সেই কারণে ওই ভিডিওটা নর্মাল হয়ে যায়, অর্থাৎ হাই কোয়ালিটি থাকে না, একটা নর্মাল কোয়ালিটি ভিডিও হয়ে যায়। সেই জন্য এটাতে একটা প্রবলেম আছে যে low quality video Facebook allow করে না, আমাদেরকে সবসময় হাই কোয়ালিটি ভিডিও পোস্ট করতে হবে। এখন মনে করো যে আমার একটা বন্ধু আমেরিকাতে আছে, আর আমেরিকায় হয়তো খুবই সুন্দর একটা জায়গা, সেখানকার একটা ভিডিও আমার বন্ধু করে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিবে। এখন ওই ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করব কি করব না, মূল বিষয় হচ্ছে এটা। এখন আমার বন্ধু যদি আমাকে আমেরিকা থেকে একটা ভিডিও হোয়াটসঅ্যাপে শেয়ার করে, অবশ্যই সে ভিডিও ফেসবুকে পোস্ট করা যাবে। তো কীভাবে শেয়ার করতে হবে? হোয়াটসঅ্যাপে শেয়ার করার সময় সেই ভিডিওটাকে পিডিএফ করে নিতে হবে। একটা ভিডিও পিডিএফ করে যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেখান থেকে পাঠিয়ে দেয়, তো সেই ভিডিওটা পুরো অরিজিনাল ভিডিও আমার কাছে চলে আসবে হোয়াটসঅ্যাপে। আর সেই ভিডিও যদি আমি পিডিএফের ভিডিওকে যদি আমি ফেসবুকে আপলোড দিই, তাহলে কিন্তু সেই ভিডিওটা সম্পূর্ণ হাই কোয়ালিটি এইচডি কোয়ালিটি হবে, সেখানে কোনো রকম কোনো সমস্যা হবে না। কিন্তু যদি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নর্মালভাবে ভিডিও পাঠিয়ে দেয়, সেই ভিডিও কিন্তু অটোমেটিক হোয়াটসঅ্যাপে যেহেতু ট্রান্সফার হচ্ছে তখন লো কোয়ালিটি হয়ে যায়, সেইভাবে ভিডিও পাঠালে কখনো হবে না। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবে যে তোমার বন্ধু যখন তোমাকে একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও দিচ্ছে, সে পিডিএফের মাধ্যমে হোক বা যেভাবেই হোক, যদি তোমাকে একটা ভিডিও দিচ্ছে, সেই ভিডিও তুমি পোস্ট করছো এবং তোমার বন্ধু ফেসবুকে পোস্ট করছে বা অন্য যে কোনো প্ল্যাটফর্মে পোস্ট করছে, তাহলে কিন্তু অনেক বড় সমস্যা আছে। তোমাকে নিশ্চিত করতে হবে যে তোমার বন্ধু যে ভিডিওটা তোমাকে দিচ্ছে, সেই ভিডিও তোমার বন্ধু জানে অন্য কোনো প্ল্যাটফর্ম বা ফেসবুক হোক বা যে কোনো প্ল্যাটফর্মে যাতে পোস্ট না করে, সেই ভিডিওটা শুধুমাত্র তুমিই পোস্ট করবে, বাকি অন্য কেউ পোস্ট করবে না, তাহলে সেটা অরিজিনাল কন্টেন্ট হবে। আর যদি তোমার একই ভিডিও তুমিও পোস্ট করছো, তোমার বন্ধুও পোস্ট করছে, তাহলে কিন্তু এখানে তোমার আইডিতে পলিসি ইস্যু চলে আসবে এবং সেখান থেকে তোমার মনিটাইজেশন চলে যেতে পারে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে। এটা নিশ্চিত তোমরা হয়ে গেছে আশা করি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও পাঠালে কোনো সমস্যা নেই, তোমরা ফেসবুকে আপলোড দিতে পারবে।
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং যারা এই বিষয়ে এখনও জানে না তাদের স্বার্থে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে।